সূরা তালাকের ২ ও ৩ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দিবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দিবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। যখন আমরা একটি কঠিন পরিস্থিতির সম্মুখীন হই এবং যখন পরিস্থিতি সম্পূর্ণরূপে আমাদের নিয়ন্ত্রণের বাইরে বলে মনে হয়, এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে কোনো কিছুই আল্লাহ তাআলার নিয়ন্ত্রণের বাইরে নয়। আমরা প্রায়ই আশাহত হয়ে যাই কারণ আমরা যুক্তি দিয়ে সব কিছুর সমাধান খোঁজার চেষ্টা করি, কিন্তু এখানে আল্লাহ তাআলা আমাদের বলছেন যে তার সাহায্য মানুষের কল্পনারও বাইরে। মুসা আলাইহিসসালাম আল্লাহর সাহায্যের এই বিষয়টি উপলব্ধি করেছিলেন যখন তিনি লোহিত সাগর এবং ফেরাউনের সেনাবাহিনীর মাঝে আটকা পড়েছিলেন। মারিয়াম আলাইহিসসালাম এটি উপলব্ধি করেছিলেন যখন তিনি সাহসের সাথে তার কোলে শিশু ঈসা আলাইহিসসালামকে নিয়ে তার গোত্রের কাছে ফিরে এসেছিলেন। জাকারিয়া আলাইহিসসালাম উপলব্ধি করেছিলেন যখন তিনি একটি সন্তানের জন্য প্রার্থনা করছিলেন, যদিও তিনি এবং তার স্ত্রী তাদের বৃদ্ধ বয়সে উপনীত হয়েছিলেন। একজন মানুষ আল্লাহর ক্ষমতা সম্পর্কে যত বেশি উপলব্ধি করতে পারবে, সে তত উঁচু লক্ষ্য নিজের জন্য নির্ধারণ করতে পারবে এবং তত বেশি অর্জন করতে পারবে এই জীবনে এবং পরকালীন জীবনে। আমরা যদি আয়াতের দ্বিতীয় বাক্যটি দেখি, আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে আরও একটি পুরস্কারের কথা বললেন যা তার উপর ভরসা করার মাধ্যমে আসে, আর তা হল সন্তুষ্টি এবং শান্তি। যখন কেউ আল্লাহর উপর সম্পূর্ণরূপে ভরসা করবে তখন তার জন্য আল্লাহ যথেষ্ট, তার আর কোনো কিছুর প্রয়োজন নেই। আমরা এই আয়াতের শিক্ষা গ্রহণ করলে আল্লাহ আমাদের জন্য যা ইচ্ছা করেছেন তাতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করব এবং নেতিবাচক বলে মনে হচ্ছে এমন জিনিসগুলোর মধ্যেও যে কল্যাণ নিহিত আছে তা অনুধাবন করতে পারব। এটি প্রমাণ করে যে আল্লাহর ওপর সম্পূর্ণ তাওয়াক্কুলের মাধ্যমে একজন মানুষ স্বাধীনতা এবং মর্যাদা লাভ করে। আল্লাহর প্রতি, স্রষ্টার প্রতি তাওয়াক্কুলের মাধ্যমে আমরা দুনিয়ার কারো সাহায্য পাওয়া বা নির্ভরশীলতা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি। আয়াতের শেষ দুটি বাক্য, যেখানে আল্লাহ আমাদের বলছেন যে তিনি তার উদ্দেশ্য পূরণ করবেন এবং সব কিছুর জন্য একটি পরিমাণ নির্ধারিত আছে। এটি একটি রিমাইন্ডার যে আমাদের তাকদির পূর্বে থেকেই লেখা রয়েছে। এই দুনিয়ায় আমাদের সফলতা বা তথাকথিত ব্যর্থতা নির্ধারিত, কিন্তু প্রকৃত সফলতা আসলে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মধ্যে হয়, সাফল্যের জন্য কৃতজ্ঞতা প্রদর্শন করে অথবা ব্যর্থতায় ধৈর্য ধারণের মাধ্যমে। আল্লাহর একটি উদ্দেশ্য রয়েছে, পরিকল্পনা রয়েছে যা আমাদের সমস্ত পরিকল্পনাকে ছাড়িয়ে যায়। তাই যখন আমরা কোনো কিছুর জন্য অনেক চেষ্টা করেছি কিন্তু সফলতার দেখা পাইনি, তখন আমাদের বুঝতে হবে যে সব কিছুর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে, আমাদের হাতে নয়। আমাদের বুঝতে হবে যে আল্লাহ আমাদের জন্য যা কিছু নির্ধারণ করেন তার মাঝে কল্যাণ নিহিত রয়েছে।
সূরা বাকারায় আল্লাহ বলেন, এমন হতে পারে যে তোমরা একটি জিনিস অপছন্দ করো কিন্তু তা তোমাদের জন্য ভালো। আবার এমনও হতে পারে যে তোমরা একটি জিনিসকে পছন্দ করো অথচ তা তোমাদের জন্য মন্দ, এবং আল্লাহ জানেন তোমরা তা জানো না। এই আয়াতের অর্থ একটি আশ্বাস হিসেবেও কাজ করে যে অন্যরা যখন ইসলামের বিরুদ্ধে, সত্যের বিরুদ্ধে এবং যারা ভালো কাজ করে তাদের বিরুদ্ধে কাজ করে, তখন তারা শেষ পর্যন্ত ব্যর্থ হবেই, যদিও আমরা এটি উপলব্ধি করতে পারি না। কারণ আল্লাহ তাদের ষড়যন্ত্র বিনষ্ট করার আগে তাদের অল্প সময়ের জন্য অবকাশ দিয়েছেন। অতীতের অবাধ্য সম্প্রদায়গুলোর ক্ষেত্রে এমনটি বারবার দেখা যায়। আল্লাহ তাদের কিছু স্বল্পমেয়াদী পার্থিব সাফল্য দিয়েছিলেন যা তাদেরকে অহংকারী করে তুলেছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের পরিকল্পনা এবং তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছিল। আদ জাতি, সামুদ জাতি এবং ফেরাউনের আশ্চর্যজনক গল্পে কোরআনের উদাহরণগুলোতে আমরা এটি দেখতে পাই। আমাদের উচিত অধ্যয়ন করা এবং এর থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করা। চূড়ান্ত কথা হলো, যা অসম্ভব বলে মনে হয় তার জন্য নিজেকে দোয়া করতে বাধ্য করুন। আপনার উপলব্ধি যাই হোক না কেন, চেষ্টা চালিয়ে যান এবং আল্লাহর কাছে চাইতে থাকুন। বিশেষ করে যদি আপনি মনে করেন সকল দরজা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে, কোরআন পড়ুন, শুনুন এবং বিশেষ করে নবীদের গল্পের সাথে নিজেকে পরিচিত করুন। তাদের কর্ম এবং গভীর বিশ্বাস আমাদের সংশয়বাদকে চ্যালেঞ্জ করতে সাহায্য করবে এবং আল্লাহর শক্তিকে উপলব্ধি করার জন্য আমাদের মনকে প্রশস্ত করবে। যারা আপনাকে আশা এবং উৎসাহ দেয় তাদের কাছাকাছি থাকুন। কোরআনের প্রার্থনার বিশেষ আয়াতগুলো খুঁজে বের করুন এবং মুখস্থ করুন, যা আমাদের তাওয়াক্কুল বৃদ্ধি করবে। এবং পরিশেষে আমরা কি করতে পারি যখন আমাদের বিশ্বাস এবং প্রচেষ্টার পরও আমাদের পরিস্থিতি খারাপভাবেই চলতে থাকে? সেক্ষেত্রে ঠান্ডা মাথায় নিজেকে প্রশ্ন করুন, এর মাধ্যমে আল্লাহ আমাকে কি শিক্ষা দিতে চাচ্ছেন? কোন নেতিবাচক অভ্যাসটি তিনি আমার থেকে ছাড়িয়ে নিতে চাচ্ছেন? এর পেছনে কোন ইতিবাচক ফলাফল রয়েছে যা আমি উপেক্ষা করছি? আল্লাহ যখন আমাদের পরীক্ষা করেন তখন তিনি আমাদেরকে শিক্ষা দেন। যতক্ষণ না আমরা শিখছি ততক্ষণ তিনি আমাদের বড় পরীক্ষার আগে সেই সব ছোট ছোট পরীক্ষা নিতে থাকবেন। এবং আপনি যদি শিখতে পারেন তাহলে আপনাকে অভিনন্দন।